কীরকম লাগছে দেখে বন্ধুরা? মনে হচ্ছে না যে রেস্টুরেন্টের আমি কোনো খাবার নিয়ে এসেছি চিকেনের? না না বন্ধুরা, আমি কিন্তু নিজেই বানিয়েছি। দেখুন কীরকম কালার হয়েছে, দেখে কি জিভে জল এসেছে? আমার যে সমস্ত বন্ধুরা চিকেন খেতে খুব ভালোবাসেন ওনাদের জন্যই আজকের আমার এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, অল্প কয়েক টুকরা চিকেন আমি একটু জল দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু নুন দিয়েছিলাম, একদম অল্প। এখন আবার নুন দিলাম আমার এই রেসিপিটা বানানোর জন্য। আর এখানে একটা পেস্ট দিলাম, গোলমরিচ, জিরা, আদা, ধনে সব অল্প অল্প করে, পেঁয়াজ, রসুন, আর দিলাম টমেটো সস এখানে। এখন বন্ধুরা এর মধ্যে আরও কিছু মশলা দেব, হলুদের গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর রেগুলার লঙ্কার গুঁড়ো। এখন লঙ্কা গুঁড়োটা কিন্তু একান্তই আপনাদের ইচ্ছা মতো। ঘরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আমার ইচ্ছা মতো লঙ্কা দিলে হবে না, তাই আপনারা লঙ্কাটা কিন্তু নিজেরাই বুঝে আপনারা দেবেন। এর মধ্যে এখন আরেকটা জিনিস দেব কিন্তু, সেটা হলো চালের গুঁড়ো। দেখলেন বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে দিলাম আমি এখানে 3 চামচ চালের গুঁড়ো। এই বড় চামচটা দিয়েই আমি এই বড় চামচটার 3 চামচ দিলাম। এখন বন্ধুরা এটা হলো চানার বেসন, অর্থাৎ চানার ডালের। এই চানার ডালের বেসনটা দিয়ে বানালে খুবই টেস্টি হয় বন্ধুরা। দেখুন এর মধ্যে একটু সর্ষার তেল, একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি কারি পাতা। আপনারা ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারেন। সব ভালো করে মেরিনেট করে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম সেটিংয়ের জন্য। এখন আমি এই যে দেখুন বড়ার মতো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঘরের মধ্যে যদি মাংস রইল 250 গ্রাম আর অতিথি এলো 4-5 জন, অতিথির সামনে কি আমরা প্রকাশ করতে পারবো যে আমার তো এখন মাংস অল্প, আমি সবাইকে কি করে দেব? তখন আপনি যদি অন্যান্য রেসিপির সঙ্গে ডাল রান্না করে আর এই রকম করে চিকেনের যদি আপনি পকোড়া বানিয়ে ফেলুন, তাহলে কিন্তু অতিথি খেয়ে তো আপনাকে এত যে প্রশংসা করবে, আপনার যে চিকেন কম তা কিন্তু ওরা বুঝবে না এবং খুবই খেয়ে তৃপ্তি পাবে, তাই না বন্ধুরা? আর ঘরের বাচ্চারা এই যে চিকেনের ঝোল, চিকেনের রোস্ট বা chicken bhuna, এগুলি খেতে খেতে এখন আর খেতে চায় না।
বা বড়দেরও মুখে লেগে গেছে, তখন কিন্তু আপনারা এরকম করে বানিয়ে আপনারা সঙ্গে ফ্রাইড রাইস বা পোলাও বা বিরিয়ানি তার সঙ্গে আপনারা এইভাবে করে পরিবেশন করতে পারবেন। খেয়ে দেখবেন, তখন কিন্তু বলবেন যে কি খেলাম, এতই সুস্বাদু, মনে হচ্ছে যে আমি কোনো বড় নামকরা রেস্টুরেন্ট থেকে অর্ডার করে এনেছি, তাই না বন্ধুরা? কিন্তু অবশ্যই কিন্তু মিট মশলা আর গরম মশলা আর সামান্য চাট মশলা কিন্তু আপনারা এই যখন সমস্ত কিছু একসাথে মাখবেন তখন দিয়ে দেবেন পরিমাণ মতো, তাহলে কিন্তু একদম হোটেলের মতো হয়ে যাবে বন্ধুরা। কালারটাও কিন্তু দুর্দান্ত কালার হয়েছে। কারণ হলো বন্ধুরা, আমি এখানে যে টমেটো দিয়েছি আর দিলাম কি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাই এই সুন্দর কালার এসে গেছে, তাই না বন্ধুরা? দেখুন বন্ধুরা, এটা কিন্তু বিকেলবেলা ধরুন মনে হচ্ছে যে একটু হাঁটি হাঁটি পা পা করে কোনো রেস্টুরেন্টে গিয়ে একটু মুখরোচক ঝাল ঝাল কোনো কিছু একটু এক কাপ কফি দিয়ে খাই, কিন্তু হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে বসলেই তো পকেট ফাঁকা, তাই না? আর এইরকম দাম যা সবার পক্ষে সবসময় যাওয়া সম্ভব হয় না, তখন আপনারা এরকম সামান্য চিকেন দিয়ে ঘরে বানিয়ে বিকেলে চায়ের সঙ্গে বা কফির সঙ্গে আপনারা যদি রাখেন, তাহলে অবশ্যই চা বা কফির আড্ডাটা কিন্তু অত্যন্ত একটা আনন্দদায়ক হয়ে যাবে এবং খুবই মুখরোচক এই রেসিপিটা, অর্থাৎ চিকেন পকোড়াটা। তাই তখন বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব তৃপ্তি করে খাবেন, তাই না বন্ধুরা? অবশ্যই কিন্তু আপনারা এরকম করে বানিয়ে নেবেন, ঝটপট হয়ে যায়। যেমন ধরুন দুপুরে রান্নার সময় চিকেনটা সিদ্ধ করে হাড়গুলি ছাড়িয়ে সব কিছু দিয়ে মেখে রেখে দিলেন, চায়ের জল বসালেন আর সঙ্গে টপ টপ করে দিয়ে ভেজে ফেললেন, হয়ে গেল। আবার আরেকটা হলো কি, এরকম করে বানিয়ে আপনারা কিন্তু ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে এরকম করে রেখে দিলে সপ্তাহ 10 দিন খুব সুন্দর থাকবে, কিন্তু কোনো প্রবলেম হবে না। যখন খুশি অল্প অল্প করে বানিয়ে বাচ্চাদের ভাতের পাতে দিতে পারেন। বাচ্চারা এটা দেখলে কিন্তু পটাপট ভাত খেয়ে ফেলবে, তাই না বন্ধুরা?
কীরকম লাগলো আজকের আমার এই রেসিপিটি অবশ্যই কিন্তু বন্ধুরা আপনাদের মতামত আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টগুলি পড়তে এত যে ভালো লাগে বন্ধুরা, আর বলার মতো না। তাই আমরা সবসময় যারাই ভিডিও করি, আমরা বন্ধুদের মতামতগুলি শুনতে আমাদের খুবই ভালো লাগে। আরে একটা কথা তো বলাই হলো না, যদি কোনো নতুন বন্ধু আজকের আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু যদি ভালো লেগে যায় কোনো একটা অংশে আমার ভিডিওর, অবশ্যই একটা লাইক দিয়ে বেল আইকনটি প্রেস করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনটি প্রেস করে রাখলে বন্ধুরা যখনই আমি নতুন ভিডিও দেব সবার আগে আপনার কাছে চলে যাবে, তাই না বন্ধুরা? আর যদি আমার আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে আপনাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দেবেন। দেখুন কি সুন্দর কালার এসে গেছে, আর এটা কিন্তু দুর্দান্ত টেস্টি বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে। আমি তো খাওয়াতে পারছি না, খাওয়ানোর যদি সিস্টেম থাকতো অবশ্যই খাওয়াতাম। তাই আপনাদের আমি দেখিয়েই দিলাম, আর আপনারা কিন্তু এরকম করে বানিয়ে অবশ্যই খাবেন আর আমাকে কিন্তু জানাবেন কেমন লেগেছে। আর বন্ধুরা, যে সমস্ত আমার বন্ধুরা নতুন নতুন সংসারে প্রবেশ করেছেন, হাজব্যান্ড ওয়াইফ দুইজন থাকেন আর রান্নাবান্না এত পটু না, ওনাদের জন্যই আমরা এই সমস্ত রেসিপিগুলি আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, তাই ওনাদের খুবই কাজে লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটি হলো আমার ডেইলি লাইফস্টাইল, তাই তো দৈনন্দিন জীবন বাংলাতে। আর একটা মানুষের ডেইলি লাইফস্টাইলের মধ্যে রান্না থেকে আরম্ভ করে ঘরের কাজ, বাইরের কাজ সব কিছুই থাকে। তাই আমার এই চ্যানেলে আপনারা বেড়ানো থেকে আরম্ভ করে হাট বাজার, রান্নাবান্না, আমার ছোট্ট কিচেন গার্ডেন বা ছাদ বাগানের পরিচর্যা বা আমার নতুন নতুন আমার গাছেরগুলির সঙ্গে পরিচয় বা আমার পশু পাখি সব কিছুই আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, এই শীতের মধ্যে এরকম কিন্তু টক ঝাল এরকম দুর্দান্ত টেস্টি একটা রেসিপি যদি বিকেলে আমরা চায়ের আড্ডায় আমরা পেয়ে থাকি, সবার কাছেই ভালো লাগবে, তাই না বন্ধুরা? তাই তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। দেখুন আমার গল্প করতে করতে আমার সমস্ত পকোড়াগুলিও হয়ে গেল, তাই না? তাই আমার এখন যাওয়ার সময়ও এসে গেছে বন্ধুরা। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটি আমি ভারতের আসাম থেকে দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে জয়া আজকের ভিডিওটি আমি আমার বন্ধুদের কাছে নিয়ে এসেছি এই চিকেনের এই রেসিপিটা, chicken pakora. তাই বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে ছোট ছোট করেও বানাতে পারেন। আমার যেহেতু ছেলে একা খাবে তাই আমি একটু চ্যাপটা চ্যাপটা করে বড় বড় করে চিকেন চাপের মতো বানিয়ে ফেলেছি। আপনারা এরকমও করতে পারেন, ছোটও করতে পারেন। দেখুন আমার সব করা শেষ হয়ে গেল, কি সুন্দর সাজিয়ে দিলাম, কেমন লাগছে? চিকেন চাপই তো হয়ে গেছে, তাই না বন্ধুরা? তাহলে আজ আসি, আবার আসবো, টাটা।